Quran শরীফের সব জায়গায় এক কথাই বলা হয়েছে, ইমানের সাথে আমলে সালেহ, ভালো কাজ করতে হবে। কিন্তু আমরা বর্তমানে দেখি আলেম ওলামারা এমন কিছু ওয়াজ আবিষ্কার করছেন, দোয়ায় বেহেশত হয়ে যাবে। দোয়া, নামাজের পরে আয়াতাল কুরসি পড়লে তার জন্য বেহেশত গ্যারান্টি। এইভাবে আয়াতাল কুরসি পড়লে সওয়াব হবে, এটার গ্যারান্টি আছে, কিন্তু আয়াতাল কুরসি হলে বেহেশতের গ্যারান্টি এটা আপনি বলতে পারেন না। বেহেশতের গ্যারান্টি এটাই বলতে পারেন যেখানে আল্লাহ বলছেন আমল এবং ইমান এবং আমলে সালেহ, ইমানও আনতে হবে, ভালো কাজগুলিও করতে হবে। কোরআনের যে কোনো সূরা আপনি পড়েন সব, কোনো সন্দেহ নাই। আপনি সূরায়ে মুলক পড়েন, কাহাফ পড়েন, যা পড়েন কোরআনের, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন অমা ইউফ আলু মিন খাইরেন ফালা ইউকফারু, যে ভালো কাজ যে যাই করুক এটা আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করবেন না, এটা আল্লাহ গ্রহণ করবেন। এটা ফেরেশতায় লিখে রাখছে, আমলনামায় থাকবে। হিকা হিসাব নিকাশের পরে ফলাফল প্রকাশ পাবে যে সারা জীবন আপনি কতগুলি ন্যাক করেছেন, সারা জীবন আপনার কি পাপ আছে, যদি তওবা করেন তওবা নসিব হয় তো তো সব পাপ দুনিয়াতেই মাফ হয়ে যাবে। আর আল্লাহ না করুক কারো যদি তওবা ছাড়া মৃত্যু হয় তো তখন তো সেই পাপগুলা ওজন হবে এবং ন্যাক এবং বদের সাথে সেটা তুলনা করে দেখা হবে। যদি ন্যাক আমল ভারী হয় তো আপনি জান্নাতে যাবেন, আর বদ আমল ভারী হলে শাস্তি ভোগ করতে হবে। শাস্তি ভোগ করার পরে নির্ধারিত সময় শাস্তি ভোগ করার পরে শাফাতের মাধ্যমে আপনাকে দোজখ থেকে বের করবেন আল্লাহ রসুল। আল্লাহ রসুল তিন পর্যায়ে শাফাত করবেন। আল্লাহ রসুল একটা হাদিস আছে যে মানুষের জীবনে এমন একটা সময় আসবে যে তখন সমাজের থেকে কোনো মানুষই ভালো অবস্থায় থাকতে পারবে না। তাহলে তারা কী করবে? যে এক পাল বকরি নিয়ে পাহাড়ে চলে যাবে, সেই বকরির দুধ খাবে, বকরির লোম দ্বারা সুতা কাটিয়া তার থেকে কাপড় বানাবে, সেই কাপড় পরবে আর বকরির দুধ খেয়ে বাঁচবে, সমাজের কিছু সে গ্রহণ করবে না। এরকম কেউ যদি করতে পারে তো সেই একমাত্র বিশুদ্ধ আমলের মধ্যে থাকতে পারবে। আর এই সমাজে আমরা মিশে আছি, আমরা যতই লেবাস পোশাক পরি কিন্তু আমাদের মধ্যে অন্যায় ঢুকে আসে, আমরা বাদ দিতে পারছি না, অন্যায়ের সাথে আমরা জড়িত হয়ে আছি। এখন আমরা কি করব? পৃথিবীতে এমন সেই কালের মতো এখন দিনও নাই যে আমরা কোথাও হিজরত করব, কোথাও যাওয়ার জায়গার জায়গা নাই, কোথায় আমরা যাব? এখন আমরা এখানে বাধ্য হয়ে এই সমাজ ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করছি। তো তারপরেও আমরা চেষ্টা করব নিজেরা যে যাতে আমরা ইচ্ছাকৃতভাবে এই অন্যায়গুলির মধ্যে প্রবেশ না করি।
যেটা আমরা করতে বাধ্য হচ্ছি, আমাদেরকে আমাদের চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটা হোক, যে আমরা ইচ্ছাকৃতভাবে যেন এগুলোর মধ্যে না জড়াই, এটা লক্ষ্য করতে হবে, আর কিছু করার নাই। আল্লাহ যদি Quran দ্বারা এখন আমাদের বিচার করেন তাহলে আমরা কোনো মানুষই রেহাই পাবো না। আমরা শুধু আল্লাহর কাছে তার ক্ষমার জন্য প্রার্থনা যে আল্লাহ আমরা যা করছি আপনি জানেন, আমরা কি বাধ্যবাধকতার মধ্যে আসি, আপনি আমাদের ক্ষমা করে দেন। এই জন্য আপনি বারবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। সম্মানিত মুসলিম কেরাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে সূরাটা শুরু করতে যাচ্ছি সূরা কাহাফ। কাহাফ শব্দের অর্থ পাহাড়ের বড় গুহা, আর সুর হলো ছোট গুহা। যেমন আল্লাহ রসুল আবু বকর সিদ্দিককে নিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যেখানে পালায়ন করছিলেন, এটা হলো গারে সাওর, সুর, ছোট গুহা, আর কাহাফ হচ্ছে বড় গুহা। তো আমরা এই কাহিনী সামনে পাবো ইনশাল্লাহ, আমরা ধীরে ধীরে অগ্রসর হই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ ঘোষণা করেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার উপরে কেতাব নাযিল করেছেন। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এবং এই কেতাবের কোনো পরিবর্তন নাই, বক্রতা নাই, এভাবেই থাকবে। পৃথিবী যতদিন থাকে ততদিন এই কেতাব এভাবেই, এর কোনো পরিবর্তন বা বক্রতা এর মধ্যে নাই। কাইয়িমা, সুপ্রতিষ্ঠিত, অর্থাৎ এই কেতাবের বিধানগুলি সুপ্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানেন। জেনে তিনি এমন আইন করেছেন যে এই আইনগুলি হাজার হাজার বছরের মধ্যে এর কোনো পরিবর্তন প্রয়োজন হবে না। তাওরাতে যে বিধান আছে সেই বিধান আল্লাহ Quran এও দিয়েছেন। তো এটা সম্ভব একমাত্র আল্লাহর পক্ষে, যেহেতু তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানেন এবং সৃষ্টি তার। এই সৃষ্টির মধ্যে কোথায় কি আছে, এই জন্য একমাত্র তিনিই আইনদাতা।
তো এই কেতাবের বৈশিষ্ট্য কি? লেউনজেরা বাসান সাদিদান, যে ভয় দেখানো হবে এই কেতাব দ্বারা কঠিন শাস্তির, যে আল্লাহ কঠিন শাস্তিদাতা, মেল্লাদুন, এই শাস্তি আল্লাহর পক্ষ থেকে। আবার সাথে সাথে ওই উবাশশিরাল মুমিনিন, এই কেতাব মোমেনদেরকে সুসংবাদ দানকারী, সুসংবাদ শোনায়। আল্লাযীনা, সুসংবাদটা কারা পাবে? আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, যারা ভালো কাজগুলি করবে। ইমানের পরে ভালো কাজ যারা করবে তাদের জন্য সুসংবাদ। আন্না লাহুম আজরান হাসানা, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। তাহলে জান্নাতের জন্য Quran শরীফের সব জায়গায় এক কথাই বলা হয়েছে, ইমানের সাথে আমলে সালেহ, ভালো কাজ করতে হবে। কিন্তু আমরা বর্তমানে দেখি আলেম ওলামারা এমন কিছু ওয়াজ আবিষ্কার করছেন, দোয়ায় বেহেশত হয়ে যাবে। দোয়া, নামাজের পরে আয়াতাল কুরসি পড়লে তার জন্য বেহেশত গ্যারান্টি। এইভাবে আয়াতাল কুরসি পড়লে সওয়াব হবে, এটার গ্যারান্টি আছে, কিন্তু আয়াতাল কুরসি বলে বেহেশতের গ্যারান্টি এটা আপনি বলতে পারেন না। বেহেশতের গ্যারান্টি এটাই বলতে পারেন যেখানে আল্লাহ বলছেন আমল এবং ইমান এবং আমলে সালেহ, ইমানও আনতে হবে, ভালো কাজগুলিও করতে হবে। Quran এর যে কোনো সূরা আপনি পড়েন সব, কোনো সন্দেহ নাই। আপনি সূরায়ে মুলক পড়েন, কাহাফ পড়েন, যা পড়েন Quran এর, Quran শরীফে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন অমা ইউফআলু মিন খাইরেন ফালা ইউকফারু, যে ভালো কাজ যে যাই করুক এটা আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করবেন না, এটা আল্লাহ গ্রহণ করবেন। এটা ফেরেশতায় লিখে রাখছে, আমলনামায় থাকবে। হিকা হিসাব নিকাশের পরে ফলাফল প্রকাশ পাবে যে সারা জীবন আপনি কতগুলি ন্যাক করেছেন, সারা জীবন আপনার কি পাপ আছে। যদি তওবা করেন, তওবা নসিব হয় তো তো সব পাপ দুনিয়াতেই মাফ হয়ে যাবে। আর আল্লাহ না করুক কারো যদি তওবা ছাড়া মৃত্যু হয় তো তখন তো সেই পাপগুলা ওজন হবে এবং ন্যাক এবং বদের সাথে সেটা তুলনা করে দেখা হবে। যদি ন্যাক আমল ভারী হয় তো আপনি জান্নাতে যাবেন, আর বদ আমল ভারী হলে শাস্তি ভোগ করতে হবে। শাস্তি ভোগ করার পরে নির্ধারিত সময় শাস্তি ভোগ করার পরে শাফাতের মাধ্যমে আপনাকে দোজখ থেকে বের করবেন আল্লাহ রসুল। আল্লাহ রসুল তিন পর্যায়ে শাফাত করবেন।
এটা আল্লাহর বিধান। মা কিসি না ফিহে আবাদা। এবং এই যে বড় পুরস্কার, উত্তম পুরস্কার, এর মধ্যে তারা অনন্তকাল থাকবে এই পুরস্কারের মধ্যে। আমাদের এই জীবনটা হলো খুব ছোট্ট জীবন, এটা পরীক্ষার হল পৃথিবী, পৃথিবীটাও খুব ছোট জায়গা। আল্লাহর সৃষ্টির তুলনায় এই পৃথিবীটা একটা বালুকণার মতো। আল্লাহ তাআলা যে মহাবিশ্ব সৃষ্টি করেছেন তার তুলনায় পৃথিবী একটা বালুকণার মতো ছোট্ট জায়গা। এখানে আমাদেরকে ঢুকানো হয়েছে পরীক্ষার জন্য। এই পরীক্ষার ফলাফল দেওয়া হবে হাসরের মাঠে। ফলাফল দেওয়ার পরে দুই দলে ডানে এবং বামে, এর মধ্যেই ফলাফল সীমাবদ্ধ, ডান এবং বাম। তো এই ফলাফল নিয়ে আমরা ডানওয়ালারা জান্নাতে যাবে, বামওয়ালারা জাহান্নামে যাবে। তো এই জান্নাত এবং জাহান্নামে ঢোকার পরে উভয় দল অনন্তকাল বেঁচে থাকবে। এক একটা দিন হবে এক হাজার বছরের সমান। এভাবে আপনার নূতন আকাশ পৃথিবী যতদিন স্থায়ী থাকবে ততদিন পর্যন্ত একটা মানুষের হায়াত হবে, মোমিনদেরও কাফেরদেরও। তাহলে এই পৃথিবীটা হচ্ছে আমাদের শুধু আসল জায়গায় পাঠিয়ে দেওয়ার জন্য আমাদেরকে এখান থেকে টেস্ট করে পাঠিয়ে দেওয়া হবে, জান্নাতিকে জাহান্নামীকে। কাজে এই পৃথিবীটাকেই আমরা মনে করছি যে এইটা সব কিছু। এটা অত্যন্ত দুঃখের বিষয় এবং অত্যন্ত জ্ঞানহীনতার পরিচয় এটা, যে আমরা জানছি না আমাদের একটা জীবন, এই জীবনের পরিচয়টা কি, জীবনের শুরুটা কোথায়, শেষ কোথায়। এটা কিন্তু আপনি যত ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, এরা এর মধ্যে অধিকাংশ লোক কিন্তু এগুলি জানে না যে একটা জীবনের শুরু কোথায়, শেষ কোথায়। তার কারণ এটা হলো আমাদের শিক্ষার ত্রুটি। মানুষ তার নিজ সম্পর্কে যদি না জানে, ওই এক বড় দার্শনিকের লেখছে নো দাই সেলফ, একটা বই আছে যে তুমি নিজেকে চিনো। এটা বিরাট ব্যাপার। নিজেকে চিনলেই আপনি দেখবেন যে সমস্যাটা কোথায়। আপনি নিজেকে চিনতে গেলে আপনি চিনতে পারবেন না। আপনি এখানে বসে আছেন কিসের বলে? আপনাকে কে বসিয়ে রেখেছে? আপনি ঘুমাইলে আপনাকে কে ফেলে রেখে চলে যায়? কে আপনার মধ্যে ঢোকে আবার আপনি জাগ্রত হন? আপনার মৃত্যু যখন হবে তো আপনার থেকে কি বের হয়ে যাবে? এই শক্তিটা আপনার মধ্যে ঢুকলো কখন, বের হলো কখন, এর এর উপরে আপনার কোনো কন্ট্রোল আছে, নিয়ন্ত্রণ আছে? এই যে শক্তিটি, স্পিরিট, ভাইটাল ফোর্স, রূহ, এটা আপনার মধ্যে কিভাবে ঢোকে, কখন ঢোকে, কখন বের হয়, আপনি কিছু জানেন? কিছু করতে পারেন? সে যদি মনে করে এখন বাইর হয়ে যাব, তা আপনি আস্তে ঘুমের ঘোরে ঢলে পড়বেন। আর মৃত্যুর সময় যখন বের হবে তখন তো বিদায়, আপনাকে বিদায় দিয়ে সে চলে যাবে।
তাহলে আপনি নিজের সম্পর্কে আপনি তো বলতে পারবেন না যে আমি কি। তুমি নিজেকে জানো, তা আপনি তো জানতে পারবেন না। কে জানতে পারে? আমিও তো পারি না, এটা কি আমি তো বলতে পারছি না। মাতৃগর্ভে একশো বিশ দিন পরে এই রুহ আমাদের ঢোকে, ঢোকার পরে আবার মৃত্যুর সময় এ বের হয়ে যায়। আর এর মাঝখানে যে আমাদের অবস্থাগুলি হয়, এটা নিদ্রা, ঘুম। এই ঘুমের মধ্যে এই নফসগুলি বের হয়ে যায়, আবার ঢোকে। এগুলো বের হয় কখন, ঢোকে কখন, এরপর আমাদের কোনো নিয়ন্ত্রণ আছে? তাহলে আমি আমাকে নিজেকে কি করে চিনব যে আমি কি? তাহলে এই জন্য আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, আল্লাহর Quran পড়েন, আল্লাহ Quran এ কি বলেছে সেইটা বিশ্বাস করেন। যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করে না, সে মানুষ চাচ্ছে যে আমি পৃথিবী শাসন করব। ও বাবা, কত ক্ষমতা আপনার! পৃথিবী শাসন কিভাবে করতে হবে সেজন্য তো আল্লাহ তাআলা আইন দিয়েছে যে এই আইন দ্বারা তুমি পৃথিবী শাসন করো। কিন্তু আপনাদের সে আইন পছন্দ হয় না, আপনারা নিজেরা আইন তৈরি করে, শাসনতন্ত্র তৈরি করে আপনারা পৃথিবী শাসন করতে যাচ্ছেন। তো এইখানে এই প্রশ্নের জবাব দিতে আপনার ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে যে আমি কি তোমাকে এই পৃথিবী পরিচালনার জন্য বিধান দেইনি? বলেন, দিছি কি না আল্লাহ তাআলা? তো সেই বিধানটা উপেক্ষা করে আপনি আল্লাহর চাইতে বেশি বোঝেন না ভালো বোঝেন যে আপনি নিজে একটা আইন সৃষ্টি করলেন, কনস্টিটিউশন তৈরি করলেন পৃথিবী শাসন করার জন্য, এ ক্ষমতা আপনাকে কে দিয়েছে? এগুলি প্রশ্ন হবে। এখন তো দুনিয়া আমরা মনে করি আমরা লেবাস পোশাক দুরুস্ত, আমরা তো বেহেশতি মানুষ, জামা টুপি পাগড়ি আমরা বেহেশতি। বড় কঠিন হিসাব সামনে আছে। এগুলি আপনার জীবনের মস্ত বড় প্রশ্ন। তো এগুলি আপনারা Quran পড়লে ধীরে ধীরে আপনারা আয়ত্ত করতে পারবেন। ওয়ুনজিরাল্লাযিনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, এবং এই Quran ভয় দেখায় তাদেরকে যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, আল্লাহ পুত্র সন্তান গ্রহণ করেছেন। ইহুদি এবং খ্রিস্টান দুটো জাতি এই কথা বলেছে। ইহুদিরা বলছে ওজাইর ইবনুল্লাহ, আর খ্রিস্টানরা বলছে আল মাসিহ ইবনুল্লাহ, মাসিহ ঈসা আল্লাহর পুত্র, এটা খ্রিস্টানরা বলেছে। ইহুদিরা বলেছে ওজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বলেন ওয়ুনজিরাল্লাযিনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা এবং এই Quran ভয় দেখায় তাদেরকে যারা বলে আল্লাহ পুত্র সন্তান গ্রহণ করেছে। আল্লাহ বলেন মা লাহুম বিহি মিন ইলম, এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই। ওয়ালা আবাইহিম, তাদের বাপদাদারও জ্ঞান নাই। কাবুরাত কালেমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম, অত অত্যন্ত বড় কথা, অত্যন্ত ভয়ঙ্কর কথা তাদের মুখ থেকে বের হচ্ছে। এই ইয়াকুলুনা ইল্লা কাযিবা, নিশ্চয়ই তারা মিথ্যা বলে, মিথ্যা ছাড়া আর কিছু বলে না। আল্লাহর ছেলে আসে, তো ছেলেটা এলো কোথা থেকে? আল্লাহর স্ত্রী কোথায়? যদি আল্লাহর স্ত্রী তোমরা প্রমাণ করতে পারো, তা আল্লাহর শ্বশুর শাশুড়িও থাকবে, এগুলো তোমরা প্রমাণ করো। তোমরা মাঝখান থেকে একটা ছেলে এটা কয়ে দিলার হয়ে গেল। হ্যাঁ, বিনা দলিলে এই কথাগুলি পৃথিবীর কোটি কোটি মানুষ বিশ্বাস করছে। দেখেন মানুষ তাহলে কত হাবা, কত বোকা। আল্লাহ বলেন ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসে আসাফা। আল্লাহ বলেন সম্ভবত সম্ভবত আপনি ধ্বংস করবেন আপনার জীবনকে আফসোস করে করে তাদের পিছনে, এই মুশরিকদের পিছনে আফসোস করে করে আপনার জীবনটা ধ্বংস করতে যাচ্ছেন আপনি। ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস, যদি তারা এই বাণীর উপরে ঈমান না আনে তাহলে আফসোস করে করে কি আপনার জীবনটাকে আপনি শেষ করে দিবেন? তাহলে আল্লাহর রসুল সীমাহীনভাবে চেষ্টা করেছে মানুষের ইমানের জন্য, এবং আল্লাহ রসুল জান্নাত জাহান্নাম সচক্ষে দেখে আসছেন মেরাজে। কাজে এই ভয়ঙ্কর অবস্থাগুলি তিনি দেখে তার জাতিকে সতর্ক করার জন্য এত চেষ্টা করেছেন, যার জন্য আল্লাহ অনেক সময় আল্লাহ রসুলকে তিরস্কার করেছেন যে আপনার এত কেন চেষ্টা করেন, আপনাকে তো আমি এত কষ্ট করতে বলিনি। এখানেও সেই কথা যে আপনি কি আপনার জীবনটাকে ধ্বংস করে ফেলবেন আফসোস করে করে যে তারা এই বাণীর উপরে ঈমান কেন আনলো না? ইন্না জাআলনা মা আলাইহা ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহা। আল্লাহ বলে নিশ্চয়ই আমি করেছি এই পৃথিবীর উপরে যা কিছু তোমরা দেখতে পাও, দালান কোঠা, বাড়ি ঘর, সৌন্দর্য, মাল আসবাব, জিনাত আল্লাহ, এটা পৃথিবীর সৌন্দর্য, এটা পরকালের কিছু না, এই খেলা ঘরের সৌন্দর্য এটা। কেন আল্লাহ বলেন লে নাবলুহুম, যে আল্লাহ তাদেরকে পরীক্ষা করবেন, আইয়ুম আহসানু আমালা, যে তাদের মধ্যে কে সবচাইতে ভালো কাজ করে। আপনি অনেকগুলি কাজ করবেন ভালো মন্দ মিশিয়ে, এটা আল্লাহ চান না। আপনি খালেসভাবে কতটুকু ভালো করতে পারেন সেটাই করেন। তো খালেস আমল আমরা করতে পারছি না, আমিও না আপনিও না। তার কারণ আমরা যে সমাজে বসবাস করি, এই সমাজে আমরা অনিচ্ছায় ছোটোখাটো সেরেকের মধ্যে আমরা ঢুকে পড়ছি।
যেমন সূরা আনামের একশো একুশ নম্বর আয়াতে আপনারা পড়েছেন যে শয়তান তার বন্ধুদের কাছে ওহী পাঠায়, ওয়াইন্না শায়াতিনা লাইউহুনা ইলা আউলিয়াহিম লিউজাদিলুকুম। শয়তান তার বন্ধুদের কাছে ওহী পাঠায়, শয়তানের হই আছে, ওই দুই প্রকার, আল্লাহর ওহী, শয়তানের ওহী। কেন? যে শয়তানের বন্ধুরা যেন তোমাদের সাথে তর্ক করতে পারে। ওয়াইন আতাতুমহুম ইন্নাকুম লা মুশরিকুন, যদি তোমরা শয়তানের বন্ধুদের আনুগত্য করো তাহলে তোমরা নিশ্চয়ই অবশ্যই তোমরা মুশরিক। এখন এই শয়তানের বন্ধুদের আনুগত্য তো আমাদের কিছু কিছু ক্ষেত্রে হয়েই যাচ্ছে। তার কারণ আমরা আল্লাহর হুকুমে নামাজ পড়ছি, কিন্তু ইহুদি খ্রিস্টানদের মতবাদ অনুযায়ী আমরা আমাদের অর্থনৈতিক ব্যবস্থা এটা সমাজে চালু আছে, এটার মধ্যে আমরা আছি, এটাকে আমরা ত্যাগ করতে পারছি না। এবং আমাকে বা অন্যান্য আলেমদেরকেও মানুষেরা বহুবিধ প্রশ্ন করছে যে এইভাবে করলে কি সুদ হবে, ওইভাবে করলে কি সুদ হবে। মানে এমন কৌশল তারা করেছে যাতে মনে করা হয় যে এটাই সুদ হবে না, কিন্তু আসলে সুদ। আমরা কৌশল করে বুদ্ধি করে আল্লাহর আইনের কোনো পরিবর্তন ঘটাতে পারবো না। এখন এইগুলো এগুলো কম্পালশন, এগুলো আমাদের জন্য আমরা অনিবার্য কারণে এগুলো করতে বাধ্য হচ্ছি, তো এগুলোও শিরক। তো এই জন্য আল্লাহ বলছেন যে আহসানু আমালা, সবচাইতে সুন্দর কাজকে করতে পারে। কেমন করে আমরা সুন্দর কাজ করব বলেন? আল্লাহ রসুল একটা হাদিস আছে যে মানুষের জীবনে এমন একটা সময় আসবে যে তখন সমাজে থেকে কোনো মানুষই ভালো অবস্থায় থাকতে পারবে না। তাহলে তারা কী করবে? যে এক পাল বকরি নিয়ে পাহাড়ে চলে যাবে, সেই বকরির দুধ খাবে, বকরির লোম দ্বারা সুতা কাটিয়া তার থেকে কাপড় বানাবে, সেই কাপড় পরবে আর বকরির দুধ খেয়ে বাঁচবে, সমাজের কিছু সে গ্রহণ করবে না। এরকম কেউ যদি করতে পারে তো সেই একমাত্র বিশুদ্ধ আমলের মধ্যে থাকতে পারবে। আর এই সমাজে আমরা মিশে আছি, আমরা যতই লেবাস পোশাক পরি কিন্তু আমাদের মধ্যে অন্যায় ঢুকে আসে, আমরা বাদ দিতে পারছি না, অন্যায়ের সাথে আমরা জড়িত হয়ে আছি। এখন আমরা কি করব? পৃথিবীতে এমন সেই কালের মতো এখন দিনও নাই যে আমরা কোথাও হিজরত করব, কোথাও যায় জায়গার জায়গা নাই, কোথায় আমরা যাব? এখন আমরা এখানে বাধ্য হয়ে এই সমাজ ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করছি। তো তারপরেও আমরা চেষ্টা করব নিজেরা যে যাতে আমরা ইচ্ছাকৃতভাবে এই অন্যায়গুলির মধ্যে প্রবেশ না করি।
যেটা আমরা করতে বাধ্য হচ্ছি, আমাদেরকে আমাদের চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটা হোক, যে আমরা ইচ্ছাকৃতভাবে যেন এগুলোর মধ্যে না জড়াই, এটা লক্ষ্য করতে হবে, আর কিছু করার নেই। আল্লাহ যদি Quran দ্বারা এখন আমাদের বিচার করেন তাহলে আমরা কোনো মানুষই রেহাই পাবো না। আমরা শুধু আল্লাহর কাছে তার ক্ষমার জন্য প্রার্থনা যে আল্লাহ আমরা যা করছি আপনি জানেন, আমরা কি বাধ্যবাধকতার মধ্যে আসি, আর আপনি আমাদের ক্ষমা করে দেন। এই জন্য আপনি বারবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। ওয়াইন্না লা জাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা, নিশ্চয়ই আমি করব এই পৃথিবীর উপরে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ একটা সাপ ময়দানে পরিণত করব। এই পাহাড় পর্বত, আড়াইশো তিনশো তলা বিল্ডিং তোমরা যা দেখো, নদী সমুদ্র বন জঙ্গল, আল্লাহ বলেন আমি একটা সৈদান জুরুজা, আমি একটা সাপ ময়দানে পরিণত করব। কোথাও লা তারা ফিয়ে এওয়াজা বলা আমতা, কোথাও তুমি বক্রতা উঁচু নিচু কিছুই তুমি দেখতে পাবে না, সমতল মসৃণ বিশাল একটা পৃথিবী আমি করব, সেখানে সব মানুষগুলি উঠবে, বিচারের জন্য অন্য প্রাণীরা উঠবে।